খুব সুন্দর করে শুট করার জন্য আর ভিডিও শুট করার জন্য তোমরা
লাগছে দেখ, আমার সঙ্গীত না, আমি পরে দেখাচ্ছি।
তো সঙ্গীত
বিয়েতে বসে ওইসব কাজ কারবার করবে।
বেড়া ভাঙা, it means হচ্ছে দিতে হবে।
হ্যাঁ, তাই আটটু পরে আইবুড়ো ভাত, ও এখন গ্লেজ
গুড মর্নিং সবাইকে। এইখানে আজকে হচ্ছে বিয়ের আগের দিনের ব্লগ, আর কালকে হচ্ছে আমার বিয়ে। আর আজকে আমরা যে যে কাজ করছি পুরো দিনে সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমাদের অনেক কাজ বাকি। এখানে বনু দেখতে পাচ্ছ কালার করছে প্লেটে, আর তাছাড়া সবকিছু এখানে রোদে দিয়েছি, এগুলোকে বার্নিশ করা হবে এখন। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। এই যে এইখানে সমস্ত কিছু রোদে দেওয়া হয়েছে, আর বুনু এখন ওই প্লেটগুলো কালার করছে, কারণ কি ওইগুলোতে সবকিছু দেওয়া হবে। আর এই যে এখানে বিয়ের কুলোটা, তারপরে পিঁড়ি সমস্তটা হয়েছে, আর বার্নিশ করা হবে বলে এখানে আমরা এগুলো বার্নিশ করে শুকাতে দেবো। আর এটা হচ্ছে তত্ত্বসূচি, তোমাদেরকে কালকেই দেখিয়েছি, আজকে আবার দিয়ে খাচ্ছি। এগুলোকে বার্নিশ দিলে অনেক দিন এগুলো স্টেও করবে, আর হচ্ছে এগুলো মানে পোকামাকড়ের হাত থেকেও বাঁচবে। সবগুলো কেমন হয়েছে জানিও। প্রচন্ড রোদ, তাও ভাবলাম এই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কোনো কাছে এসে জিনিসগুলো একটু দেখা। এটা হচ্ছে খইদানের কুলো। খইদানের কুলোর জন্য এখানে একটা ব্রাইডাল রুম করেছি, আর এখানে দুজনের নাম লিখেছি। আর এইখানে হচ্ছে আইবুড়ো ভাত, গুলো এটা আইবুড়ো ভাতের হচ্ছে প্লেটের একদম থালি সেটটা।
থালি সেট।
আর এটা হচ্ছে তত্ত্বসূচি, এখানে সবার নাম লেখা হবে, কাকে কি পাঠানো হচ্ছে না হচ্ছে, এটা করা হয়েছে। আর দুজনের পিঁড়ি, গাছ কৌটোটা এখনো বাকি রয়েছে। এই সমস্ত জিনিসগুলো সবই আমাদের বাড়িতে বানানো, সবার হেল্প ছাড়া কিছুই সম্ভব না। সেগুলো তোমরা দেখেছো। জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না।
জানো তো, এখন আমার এসে মনে হচ্ছে যে থালি সেটটার মধ্যে যদি আরও কিছু প্লেট হতো ভালো হতো। সেই জন্য নিচের থেকে গিয়ে দুটো প্লাস্টিকের প্লেট এনে ওইগুলোকে কালার করে ডিজাইন করা হচ্ছে, তাহলে দুটো প্লেট বাড়বে ওই মিষ্টি টিষ্টি নেওয়ার জন্য। আর এইদিকে গাছ কৌটোটাকেও কালার করে নিয়েছি।
এখন আমরা বার্নিশ করে নিচ্ছি। অনেক রোদ, রোদের মধ্যে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর তাই জন্য। আর এদিকে খাওয়া দাওয়ার জন্য প্রচুর ডাকাডাকি চলছে। ফটাফট এগুলো বার্নিশ করে অন্য কাজে যেতে হবে। বিয়ের আগের দিন জানোই তোমরা কতটা চাপ থাকে, আর তার মধ্যেও কিন্তু ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য।
মনে হচ্ছে আমার দিদি বিয়েতে বসে ওইসব কাজ কারবার করবে, কি যে করছে এতদিন ধরে অন্যদের কাজ করে করে নিজের কাজই কমপ্লিট করেনি। এটাই হয় দেখবি, সবারটা হয় শেষে নিজেদেরগুলো হয় না।
ওই যে একটা কথা আছে জানিস, ওই কি যেন একটা বেড়া ভাঙা, নিজের মানে বেড়া নেই, এরকম একটা কিছু একটা প্রবাদ আছে।
হুম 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 নিজেরই ঠিকঠাক হয়নি কাজ।
হ্যাঁ, ঘর, হ্যাঁ ঘরামির বেড়া ভাঙা, বুঝতে পারলি? ঘরামির বেড়া ভাঙা, ইট মিনস হচ্ছে যে ঘরের কাজ করে তারই ঘরের বেড়া ভাঙা থাকে।
হ্যাঁ
তো ওটাই হচ্ছে ব্যাপার।
হুম
আমি এই কাজগুলো জানি, আরো ভালো করে করতে পারতাম, বাট টাইমের জন্য এরকমটা করতে হচ্ছে।
এখন হচ্ছে অধিবাস আমার দিদির। এখন ওরা সকাল প্রায় এগারোটা বারোটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়াই করিনি কিছু, আর এগুলো নিয়ে বসে পড়েছি।
আর আইবুড়ো ভাতের তো এই যে এই থালাগুলো সব দিতে হবে,
থালাটায় আটটু পরে আইবুড়ো ভাত, ও এখন গ্লেজ দিচ্ছে দেখো, আটটু পরেই আইবুড়ো ভাত। আমরা তো তাও এত তাড়াহুড়োর মধ্যেও ভিডিও বানানোর চেষ্টা করছি বল দি, তাও বেশি ভিডিও বানাতে পারছি না।
পাক্কা রোদে রেখে দেবো, একদম পাক্কা রোদে এগুলো রেখে দেবো না, শুকিয়ে যাবে, তো কোনো সমস্যা হবে না।
বাড়িতে এত লোক, আমরা রোদে এসেই বসে পড়েছি, এখানে নাহলে ভিডিও বানানো যাবে না, বল না দি।
হ্যাঁ, ছাদে চলে এসেছি, কারণ কি ছাদেই সেফ ভাবে ভিডিও বানানো যায়, তাই জন্য।
দেখে জানিও কেমন লাগছে, আমরাও কিছু কিছু হেল্প করেছি দিদিকে।
গুলোতে করছি এখন বার্নিশ। বার্নিশটা করে নিলে এটা একদম পোকামাকড়েও ধরবে না, আর বেশ অনেকদিন ভালোও থাকবে। পুরোটা বার্নিশ দিয়ে ওগুলোকে খুব সুন্দর করে জিনিসগুলো মেশাচ্ছি।
এই যে এই বার্নিশটা ইউজ করা হয়েছে, দেখিয়ে দিই, সবাই তো জিজ্ঞাসা করে তাই।
এই বার্নিশটা ইউজ করি, হ্যাঁ অনেকবার দেখিয়েছি এর আগে।
হুম,
এই বার্নিশটা খুব সুন্দর করে একটু জল নিয়ে হালকা হাতে ঘষে নিতে হবে, আর শোকালে আরো গ্লেজ দেবে জিনিসটা। তাহলে এখন করছি তত্ত্বসূচির বার্নিশটা। তত্ত্বসূচিটা কেমন হচ্ছে জানিও। বার্নিশ দিলাম, আর সেগুলোকে খুব সুন্দর করে জল দিয়ে ভালো করে পুরোটা করতে হবে, তাহলে এটা গ্লেজটা আরো দ্বিগুণ হয়ে যাবে আর জিনিসটা আরো বেশি চকচক চকচক করবে একদম। সবকিছু নিয়ে এইভাবে বসে পড়েছি ফটো শুট করার জন্য আর ভিডিও শুট করার জন্য। তোমরাই ভাবো কালকে হচ্ছে বিয়ে করব, আজকে কত রকম নিয়ম কানুন রয়েছে, আর তার মধ্যে এগুলো চলছে আমাদের। এগুলো শেষ হবে না, মনে হচ্ছে আরো পাঁচ দিন পর বিয়েটা হলে ভালো হতো।
বিয়েটা হলে ভালো হতো, আরো প্রিপারেশনটা ভালো।
সেটা তোর দাদা বলছিল, হ্যাঁ রিন্টুও বলছিল যে বিয়েটা আরো পাঁচ দিন পর করো, আর এত রোদে বসে আমরা এগুলো করছি।
নিচে এসেই ভাবলাম চলো তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করি। বাড়ি থেকে বেরোলেই বাঁদিকে রয়েছে স্টেজ, আর এই জায়গাটা গেস্ট বসার জায়গা। এই যে স্টেজে সব জিনিস রেখেছে, যদিও এটা ভীষণ সুন্দরভাবে বাঙালিয়ানা থিমে ডেকোরেশন করা হবে। আর ওই যে ওই দিকটায় পাপা দাঁড়িয়ে রয়েছে, মেয়ের বিয়ের প্যান্ডেল বলে কথা, পাপা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর হলুদ সাদা থিমে রেখেছি আমি কিন্তু বিয়ের যে আসর হবে এই জায়গাটাতে, মানে বলতে পারো সাজনাতলা, এইখানটাতে কিন্তু বিয়ে হবে। আর সেটা হবে বাঙালিয়ানা থিমে ভীষণ সুন্দর রেড হোয়াইটের ওপরে, আর সেটা কিন্তু আমার একেবারেই পছন্দ। আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম, গাড়ির ঘরটাকে স্টোর রুম করা হয়েছে, সব বাড়ির জিনিস নিয়ে এসে এইখানে রাখা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। আর বনু নিচ্ছে এখন শশা। আর এই দিকটাতে আমি বাইরেটা তোমাদের জাস্ট দেখিয়ে দিই। বাইরেটা দেখতে পাচ্ছ কতটা বড় একটা প্যান্ডেল, এটা মেইন গেট, আর ওই বাপাশে আরেকটা গেট রয়েছে, সেটা হচ্ছে এক্সিটের জন্য, আর এটা এন্ট্রির জন্য। এইখানেও কিন্তু বাঙালিয়ানা থিমে ভীষণ সুন্দর একটা ডেকোরেশন হতে চলেছে, আমার পছন্দ মতো, আমার কথা মতো। আর হোয়াইট সাদা হচ্ছে বাঙালির একদম কালার বলতে পারো, তাই জন্যই এখানে তোমার হোয়াইট আর রেডের কম্বিনেশনটা আমি পুরো রাখার চেষ্টা করেছি। যখন পুরোটা হয়ে যাবে তোমরা দেখবে অনেক সুন্দর একটা প্যান্ডেল হবে। সবটাই হচ্ছে আমার আইডিয়া, আমার চিন্তাভাবনা, বা কোথায় কী হবে সেইটুকু প্ল্যানও আমার, আমার পছন্দ মতোই মোটামুটি আমার বাড়ির সবার পছন্দ, তো সেই জন্যই এটা। আর এখানে হলুদটা রেখেছি একটু অন্যরকম লাগার জন্য, হলুদ আর সাদা, কারণ কি এই জায়গাটা রেডের ওপর সব তো কাজ হবেই।
অর্ডারটা এখনই আসলো, আর এটা যদি না আসতো।
আজকে সঙ্গীত আজকে এসেছে, আগে থেকে করবে না, সব লেটে করবে, কোনো কাজের নাই। ওর বিয়ে এখনো কিচ্ছু শেষ করেনি। তাই ফোন কর, পাঁচটা বাজবে এবার, চল।
কালকে বিয়ে বিয়ে বর আসবে, বর আসবে, আমি রেডি হব না,
কালকে ও বিয়েতে ও ও এখনো ওই যে সিঁদুরের ওটা কি বলে ওটাকে, গাছ কৌটো এখনো কালার করেনি, এখানেই করি, বর আসার আগে ডিজাইনটা কমপ্লিট হবে।
গাছ কৌটো করে নেবো। হ্যাঁ এখানে বসে বসে করতে হবে না।
হ্যাঁ,
আর এই তো সব কিছু, এই একদম
এবার আনবক্সিং করবো, চল। থেকে কুড়ি একটা এত বড়
প্যান্ডেল দাদাদের।
এত কাটা হচ্ছে না, কাট উল্টো হয়েছে মানে আমার মনে হচ্ছে এই মনে কাটবে।
বাড়িতে যাই। ওটা কাটার কাছে নাকি? এ ওদের কাছে নিয়ে চলে গেছে।
দর্পণ, দর্পণ, ল্যাংটা দেখা যায় না।
হ্যাঁ কাটি দিয়েছি, দেখি কেমন এসছে।
ছ মাস না, না না, আজ কমাসটা
দাঁড়াও, এই তো ভালোই এসছে। এই তো এটা মাথা বাট্টি আজও পড়বে এটা মাথায়, এটা হচ্ছে কানের, ভালো একটুখানি হালকা।
হোয়াইট
হুম,
হালকা হালকা পড়তে সুবিধা।
আমি আবার দেখছি, আমি পরে নিলাম, দেখ কেমন লাগছে দেখ।
তো সঙ্গীত
আমার সঙ্গীত না, আমি পরে দেখাচ্ছি কেমন লাগবে ডিমু।
ভাল লাগছে।
ভালো লাগছে,
ও মিশোতে আজকাল ভালোই কোয়ালিটি জিনিসপত্র দিচ্ছে কম দামে, দোকানে পাওয়া যেত না এত কম দামে, কিন্তু হালকা।
ভালোই রে, কিন্তু এগুলো হালকা রে।
হ্যাঁ, মানে ওই দাম, দামের মতো জিনিস, দামের মতো জিনিস।
আমার কানেরটা কত ভারী। আরে এতগুলো জিনিস কি বলতো কিনলে এরকম।
হ্যাঁ।